আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ মজাদার জাল জাল মুরগির কারি। এত স্বাদ আর গন্ধ যে ভাতের সাথে খেলে থামাতে পারবেন না। রুটি বা পরোটার সাথে খেলতে মুরগির কষা ভুনা দুর্দান্ত। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে মাংস শুরু করে কেটে নিয়েছি হাড় ছাড়া। এক চিমটে হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে মেখে নিব। এবার একটি কড়াইতে পরিমাণ মতো তেল গরম হয়ে আসলে মাংসগুলো ভেজে নিব। এখানে দুইটা আলু ছোটো করে কেটে ভেজে নিয়েছি, আপনারা আলু না দিতেও পারেন। এবার পরিমাণ মতো তেল গরম করে নিব। এলাচ, দারুচিনি, লবঙ্গ হালকা ভেজে নিব। এবার আমি পেঁয়াজ দিলাম, একটি বড় পেঁয়াজ কুচি, তিনটা তেজপাতা দিয়ে নেড়ে চেড়ে নিব। পেঁয়াজটা একটু সোনালি কালার হয়ে আসলে রসুন আর আদা বাটা এক চামচ করে, হলুদ আধা চামচ, মরিচ দেড় চামচ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা এক চামচ। এবার ভালোভাবে কষিয়ে নিব। সামান্য পরিমাণ পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। স্বাদ মতো লবণ, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। ভেজে রাখা মাংস আর আলুগুলো দিয়ে ভালোভাবে ভালো করে কষিয়ে নিব। সামান্য পরিমাণ পানি দিয়েছি। একটা টমেটো দিয়ে নেড়ে চেড়ে নিব। পাঁচ মিনিটের মতো ডেকে রেখেছি। আবার ঢাকনাটা তুলে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। যত বেশি সময় কষানো হবে ততই স্বাদ হবে, আরও ঝাল ঝাল আর গাঢ় হবে। নেড়ে ছেড়ে ডেকে রাখবো, এতে স্বাদ আর রং দুটোই আরও সুন্দর হবে। এবার ধনিয়া পাতা ছিটিয়ে দিব, ছিটিয়ে দিয়ে নামিয়ে নিব। মাংস খেতে খেতে বোর হয়ে গেছে, তাই এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। মজাদার জাল জাল মুরগির কারি একদম তৈরি। ভাত, পরোটা বা রুটি সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগবে। মাংস রান্না করে আর খেতে ইচ্ছা না করলে ঝাল ঝাল কষানো মাংস এই রেসিপিটি বাসায় ট্রাই করতে পারেন। রেসিপিটি যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।